নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব 17th November to 23rd November, সারাটা সপ্তাহ আপনাদের 12 রাশি কেমন যাবে। অবশ্যই গ্রহ রাশির সিচুয়েশনের বলে রাখি, দেবগুরু বৃহস্পতি এই মুহূর্তে কর্ক রাশিতে বক্রী অবস্থায় রয়েছে, সেই নিয়ে আপনাদের কাছে আমি প্রোগ্রামগুলো প্রেজেন্ট করেছি। মঙ্গল রয়েছে আপনার বৃশ্চিক রাশিতে রুচক যোগ তৈরি করে, বুধ বৃশ্চিক রাশিতেই রয়েছে বক্রী অবস্থায়, বৃহস্পতি বক্রী অবস্থায় রয়েছে কর্কট রাশিতে হংসযোগ তৈরি করে, এবং শুক্র রয়েছে আপনার তুলা রাশিতে মালব্য যোগ তৈরি করে, এবং এই আপনার সূর্য চলে এসছে বৃশ্চিক রাশিতে, অর্থাৎ বুধ, মঙ্গল আর রবি, বুধ, মঙ্গল এবং রবি ত্রিগ্রহী যোগ তৈরি করছে। এবং এই 23 তারিখেই রাজকুমার বুধ আবার তুলা রাশিতে প্রবেশ করবে। সেই নিয়ে আমি প্রোগ্রাম দিচ্ছি। আপনি প্রত্যেকটা প্রোগ্রাম কিন্তু এই যে ছোট ছোট করে মানে কোথাও লক্ষ্মীনারায়ণ যোগ, কখনো হংস যোগ, কখনো রুচক যোগ, কখনো মালব্য যোগ, কখনো আপনার গুরু আদিত্য যোগ, এগুলো কিন্তু আমি দিয়েছি। সেগুলো আপনি সার্চ করে আমার দুটো চ্যানেলে সার্চ করলে পেয়ে যাবেন। চলুন তাহলে আজকে আপনার রাশি কি বলছে একটু জেনে নিই, এবং আপনার এই সপ্তাহে কোন কোন দিনগুলো আপনার জন্য ভালো হবে। আর যারা যোগাযোগ করতে মনে চাইছেন যে দাদার সাথে কীভাবে যোগাযোগ করব, অনলাইনে বা অফলাইনে, বাইরে থেকে বা বিদেশ থেকে বা দেশের অভ্যন্তরে যারা আছেন, প্রত্যেকে যোগাযোগ করতে হবে, তার জন্য বুকিং নাম্বারটা অবশ্যই ফোন করে নেবেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশি এই সপ্তাহে কিন্তু আপনার মানে মঙ্গল এবং সূর্য দুজনে একসাথে জুতি তৈরি করে বৃশ্চিক রাশিতে বসে আছে। এবং আপনাকে বলবো অবশ্যই দশমভাবে এই গোচর হয়েছে, সুতরাং এর জন্য কিন্তু আপনার কাজের জায়গায় যথেষ্ট সফলতা প্রাপ্তি হবে। এই সময় কিন্তু আপনি হঠাৎ করে প্রাপ্তি যোগ হতে পারে। এবং এই সপ্তাহে আপনাকে বলবো অবশ্যই কোনো আপনার উচ্চ পদ পেতে পারেন বা পদ পাওয়ার যোগাযোগ তৈরি হতে পারে, ভাগ্য আপনাকে সাথ দেবে। এবং এই সময় কিন্তু আপনার অবশ্যই যে কোনো কাজ শুরু করতে, যে কোনো শুভ কাজ আপনি শুরু করতে পারেন। এবং আপনাকে অবশ্যই শুরু করার আগে অবশ্যই আপনার প্রপার অ্যাস্ট্রোলজার গাইড নিয়ে এগোবেন, নাহলে একটু বাধা পড়তে, বাধা পড়লে ঘাবড়ে যাবেন না বা আটকে যাবেন না। সেই কাজটা রিপিটেডলি আবার ট্রাই করেন, সেখানে সাকসেস পাবেন। কুম্ভ রাশি এই সপ্তাহে কিন্তু অর্থলাভ হওয়ার প্রবল সম্ভাবনা, একাধিক ওয়েতে অর্থলাভ হবে। এই সপ্তাহে আপনার অবশ্যই নিজের পেটের প্রতি নজর, খাওয়া দাওয়ার প্রতি কন্ট্রোল রাখবেন। এবং এই সপ্তাহে কুম্ভ রাশি যারা 60 বছরের উপরে যাদের বয়স, তার শরীর নিয়ে সচেতন হন, বিশেষ করে পেটের প্রবলেম, কিডনির প্রবলেম, লিভারের প্রবলেম, ফ্যাটি লিভার, এবং আপনারা কিন্তু এগুলোতে অবশ্যই সচেতন থাকতে হবে। যদি কোনো প্রবলেম ফেস করেন অবশ্যই দেরি না করে ডাক্তারের শরণাপন্ন হবেন। এই সপ্তাহে 20 তারিখ, 21 তারিখ, 22 তারিখ আপনার মানে যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। 20 তারিখ, 21 তারিখ, 22 তারিখ আপনার যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। 17 তারিখ আপনাকে কিন্তু সতর্ক থাকতে হবে। এই সপ্তাহে আপনার প্রতিদিন অবশ্যই গায়ত্রী মন্ত্র জপ করা উচিত এবং সপ্তাহের শুভ দিন হচ্ছে আপনার জন্য শনিবার। এটা আপনাদের কাছে আমি ওভার একটা প্রেজেন্টেশন দিলাম, যথেষ্ট ভালো লাগবে, যথেষ্ট আমি একদম ডিটেলটা দিয়েছি। অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং ফোন করে নেবেন 8910973325, 9433960106। নমস্কার, ভালো থাকুন।